বন্ধুরা, তোমরা দেখো, এই মেয়েটিকে একটি ছেলে খুব ভালোবাসতো। এই ছেলেটি দেখে যে তার সেই মেয়েটি চাবি ছাড়া পড়ে যায় এবং সে একটি বাঁশ কেটে নিয়ে আসে। সেই বাঁশটিকে সে সুন্দর করে করাত দিয়ে ভালো করে তেকোনা ভাবে কেটে নেয়। বন্ধুরা, তারপরে কাটার দিয়ে সে সুন্দর করে সাইজ করে ভালো করে কাটে। তারপরে ড্রিল মেশিন দিয়ে ভালো করে সে ছিদ্র করে নেয়। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি চাপিয়ে দেবে। বন্ধুরা, সে কিন্তু দুটো ক্লিপ বানালো চার কোনা ভাবে বানানোর জন্য এবং দুই সাইডে কিন্তু হ্যান্ডব্যাগের যে লকটা আছে সেই লকটা কিন্তু সে ফিট করছে। বন্ধুরা, এখন কিন্তু হাতল সে বানাবে কিভাবে দেখেন, সে একটি কুঞ্চি কেটে ভালো করে আগুনে তাপ দিয়ে হাতলটা বানালো এবং সে ডিজাইন কাটছে করাত ব্লেড দিয়ে সুন্দরভাবে সে ডিজাইন কিন্তু কাটছে। বন্ধুরা, এবার কিন্তু ড্রিল মেশিন দিয়ে সেই হাতলটা সে চারিপাশে চার সাইডে সে সুন্দর করে লাগিয়ে দিল। বন্ধুরা, ব্যাগটা কিন্তু হয়েই গেল প্রায় কাছাকাছি এবং এবার কিন্তু ডিজাইনটা হবে। বন্ধুরা, হ্যান্ডব্যাগের যে সাইডে যে ডিজাইন থাকে, এবার কিন্তু ব্যাগটা প্রস্তুত হয়ে গেল। বন্ধুরা, এই মেয়েটা এবার কিন্তু তাকে সেই ব্যাগটা গিফট দিল। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। বন্ধুরা, তোমরা কিন্তু।